2025 সালে এসেও একটি মেয়ের চরিত্র ভালো কিনা তা বোঝার জন্য কিছু চিরচরিত্র এবং কিছু আধুনিক প্রেক্ষাপটের বিষয় বিবেচনা করতে হবে। কোনো একটি নির্দিষ্ট বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে চূড়ান্ত সিদ্ধান্তে আসা কঠিন, তাই সামগ্রিকভাবে কিছু গুণাবলী পর্যবেক্ষণ করা জরুরি। ভিডিওটি শুরু করার আগে কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর এরপরে কী রকম ভিডিও পেতে চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর চ্যানেলটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। এবার চলে যাই মূল আলোচনায়। সততা ও নীতিবোধ। মেয়েটি তার কথা ও কাজে কতটা সৎ, তার নীতিবোধ কতটা দৃঢ় তা পর্যবেক্ষণ করুন। কঠিন পরিস্থিতিতেও সে কি সত্যের পথে থাকে? সম্মান ও সহানুভূতি। সে অন্যদের, বিশেষ করে যারা আর্থিকভাবে দুর্বল বা সামাজিকভাবে পিছিয়ে পড়া, তাদের প্রতি কেমন ব্যবহার করে? তার মধ্যে অন্যের কষ্টের প্রতি সহানুভূতি আছে কিনা? দায়িত্বশীলতা। সে তার দায়িত্ব কতটা ভালোভাবে পালন করে? নিজের কাজ এবং কথা রাখার বিষয়ে সে কতটা সিরিয়াস? বিনয় ও ভদ্রতা। তার আচরণে কতটা বিনয় ও ভদ্রতা প্রকাশ পায়? সে কি অহংকারী? সহানুভূতি ও পরোপকার। অন্যের দুঃখে সে কতটা সহানুভূতিশীল এবং সাধ্য সাহায্য করতে আগ্রহী কিনা তা লক্ষ্য করুন। ধৈর্য ও সহনশীলতা। বিভিন্ন পরিস্থিতিতে তার ধৈর্য ও সহনশীলতার পরিচয় পাওয়া যায় কিনা তা দেখুন। 2025 সালে বিশেষ করে এই গুণগুলো অবশ্যই দেখবেন। সমানবাধিকারের প্রতি বিশ্বাস। লিঙ্গ, জাতি, ধর্ম নির্বিশেষে সকলের সমানবাধিকারের প্রতি তার কতটা বিশ্বাস আছে? সে কি বৈষম্যমূলক আচরণের সমর্থন করে? অন্যের মতামতের প্রতি শ্রদ্ধাশীলতা। ভিন্ন মতের প্রতি সে কতটা শ্রদ্ধাশীল? অন্যের বক্তব্য মন দিয়ে শোনার এবং বোঝার আগ্রহ তার মধ্যে আছে কিনা? মানসিক স্বাস্থ্য সচেতনতা। নিজের এবং অন্যদের মানসিক স্বাস্থ্য নিয়ে সে কতটা সচেতন, এ বিষয়ে তার ধারণা কতটা প্রগতিশীল। তথ্য যাচাইয়ের ক্ষমতা। সোশ্যাল মিডিয়া বা অন্যের মাধ্যমে পাওয়া যে কোনো তথ্যে যাচাই করার মন মানসিকতা তার আছে কিনা? সে কি সহজে ভুল তথ্যে প্রভাবিত হয়? সমালোচনা গ্রহণ করার মন মানসিকতা। গঠনমূলক সমালোচনাকে সে কিভাবে নেয়? নিজের ভুল স্বীকার করার এবং তা থেকে শেখার আগ্রহ তার মধ্যে আছে কিনা? অনলাইন আচরণ। ভার্চুয়াল জগতে তার আচরণ কেমন? সে কি সহনশীলতা বজায় রাখে এবং অন্যের সম্মান রক্ষা করে? আত্মনির্ভরশীলতা ও লক্ষ্য। তার নিজস্ব লক্ষ্য উদ্দেশ্য আছে কিনা? সে কতটা আত্মনির্ভরশীল এবং নিজের পায়ে দাঁড়াতে সক্ষম? পর্যবেক্ষণের পদ্ধতি।
দীর্ঘমেয়াদী পর্যবেক্ষণ। শুধুমাত্র একটি বা দুটি সাক্ষাতের মাধ্যমে কারোর চরিত্র বিচার করা কঠিন। সময়ের সাথে সাথে তার আচরণ এবং প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করুন। বিভিন্ন পরিস্থিতিতে তার আচরণ কেমন থাকে তা লক্ষ্য করুন। বন্ধুদের সাথে, পরিবারের সাথে, অপরিচিতদের সাথে তার ব্যবহার কেমন তা দেখুন। কথাবার্তা ও আলোচনা, বিভিন্ন বিষয়ে তার মতামত ও চিন্তাভাবনা জানার চেষ্টা করুন। তার কাছের মানুষের সাথে তার সম্পর্ক কেমন তাও তার চরিত্র সম্পর্কে ধারণা দিতে পারে। সর্বশেষ মনে রাখবেন, মানুষের চরিত্র একটি জটিল বিষয় এবং সময়ের সাথে সাথে পরিবর্তিত হতে পারে। কোনো একটি নির্দিষ্ট মাপকাঠিতে ফেলে কারোর চরিত্র বিচার করা উচিত নয়। সামগ্রিক পর্যবেক্ষণ এবং পারস্পরিক শ্রদ্ধার মাধ্যমেই একজন মানুষের ভালো চরিত্র সম্পর্কে ধারণা লাভ করা সম্ভব। আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর নেক্সটে কি ভিডিও পেতে চান সেটাও comment বক্সে জানিয়ে দেবেন।